রাজনীতিতে একটা নতুন খেলার মোড় শুরু হয়েছে। সে খেলাটা আপনার গতকাল আপনারা দেখছেন। আমরা গত 17 জুলাই যে গুলশানের সাবেক এমপি শাম্মী আক্তারের বাসায় চাঁদাবাজিকে কেন্দ্র করে NCP র কিছু সমন্বয়ককে ধরছিল পুলিশ। তার ভিতরে একজন জানে আলম অপু নামের একজন ব্যক্তি আছে। সেই ব্যক্তির স্ত্রী গতকাল একটা সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে এই রাজনীতির নতুন খেলার সৃষ্টি করে দিয়েছে। সেখানে উল্লেখ করছেন যে বিএনপি নেতা ইশরাককে জড়িয়ে তিনি একটি কথা বলছেন যে ইশরাক জানে আলম অপুকে বাসায় তুলে নিয়ে গিয়া তাকে দিয়ে তার মতো করে ভিডিও তৈরি করে সে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিছে। জানে আলম অপুর একটা ভিডিও দেখছেন, 35 মিনিটের একটা বক্তব্য দেখছেন। উনি যখন অপরাধের সাথে জড়িত হয়ে গেছে, অপরাধ হওয়ার পরে তার তিনি আত্মগোপনে ছিলেন কয়েকদিন, ঠিক আছে। ওই মুহূর্তে তিনি এই ভিডিও তৈরি করছেন। যতটুকু বলা হচ্ছে যে এই জানে আলম অপুকে দিয়ে নাকি ইশরাক সাহেব তার বাসায় তাকে তুলে নিয়ে গিয়ে তাকে দিয়ে ভিডিও তৈরি করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়া ছেড়ে দিয়েছে। সেখানে আপনার ওই উপদেষ্টা আসিফ এবং নাহিদকে নাম জড়ানোর জন্য নাকি এই ভিডিওটা তৈরি করা হয়েছে। এখন আমরা যতটুকু জানি যে যখন এই চক্রটাকে ধরে পুলিশ, ধরার পরে যখন প্রশাসন তাদেরকে চাপ দেয় এবং প্রশাসন বা তাকে যখন গোয়েন্দা সংস্থা তথা যখন তাদেরকে রিমান্ড দেওয়া হয়, তখন কিন্তু এই দুজন ব্যক্তির নাম চলে আসে। সেটা কিন্তু অলরেডি মিডিয়া কিন্তু আসছে এবং প্রায় মানুষই কিন্তু এটা জানে যে তারা একটা দলের দুজন মুখ্য মানুষের ছত্রছায়ী কাজগুলো করছে। সেখানে উপদেষ্টা আসিফের নাম এবং দলের যে আহ্বায়ক নাহিদ ইসলাম, তাদের নাম চলে আসে। এটা সোশ্যাল মিডিয়া অনেক পোস্ট দেখছে, অনেক ভিডিও দেখছেন এগুলো নিয়ে। কিন্তু এখন সেই জিনিসটাকে ঢাকার জন্যই এই যে জানে আলমের অপুর কথিত স্ত্রীকে দিয়ে একটা সংবাদ সম্মেলন করেছে। এটা অনেকের মতামত যে তার কথিত স্ত্রীকে দিয়ে এই যে দুজন মানুষ, NCP র দুজন ব্যক্তি, একজন উপদেষ্টা একজন দলের আহ্বায়ক, তাদেরকে জড়ানোর চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন। তারা বলতেছে যে এই জানে আলম অপুকে দিয়ে একটা সংবাদ সম্মেলন করানোর মধ্যে দিয়ে তারা নিজেদেরকে নির্ভেজাল প্রকাশ করার জন্য, প্রচার মানে প্রমাণ করার জন্য চেষ্টা করতেছে। আর এটাকে নিয়ে বিএনপির নেতা ইশরাক সাহেবকে জড়িয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে, এদের দাবি। তো কথা আসলে কেমন যেন মনে হচ্ছে যে আসলে জানে আলম অপুর স্ত্রী কয়দিন কোথায় ছিল? প্রশ্ন আসতে পারে না যে জানে আলম অপুর স্ত্রী কয়দিন কোথায় ছিল? তার স্বামী আছে গত 17 জুলাইয়ের ঘটনা, আজকে হচ্ছে মোটামুটি গতকালে যেটা 14ই আগস্ট ছিল, 14ই আগস্ট, তাহলে মোটামুটি প্রায় এক মাস। এই এক মাসের ভিতরে কোনো সংবাদ সম্মেলন করলো না। হঠাৎ করে এক মাস পরবর্তী সময়ে এসে জানে আলম অপুর কথিত স্ত্রী এসে সংবাদ সম্মেলন করলো। এটা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে যে যখন এই চাঁদাবাজির সাথে সম্পৃক্ততার যখন একটা দলের আহ্বায়ক সহকারে এবং সরকারের একজন উপদেষ্টা মণ্ডলীর সদস্যের নাম চলে আসছে, তখন এটাকে গা ঢাকা দেওয়ার জন্য ইশরাক সাহেবকে জড়িয়ে এনে একটা সংবাদ সম্মেলন করা হয়েছে, যেন এটার ভাবমূর্তিটা বা এটার যে চেঞ্জ হয়ে যায়, মানুষের মাইন্ড চেঞ্জ হয়ে যায়। আসলে এই উপদেষ্টারা জড়িত না, এটার সাথে জড়িত হয়েছে ইশরাক সাহেব। মানে একটা অপরাধকে ঢাকতে গিয়ে আরেকটা অপরাধের সাথে সবাইকে সম্পৃক্ত করে ফেলছে, এটা আপনারা দেখতে পারতেছেন। আমার মতামতই এটা, আমার মতামত না শুধু, এটা অনেক মানুষের মত প্রকাশ করছে যে আসলে এখানে একটা চক্র কাজ করতেছে যে এই দুজন ব্যক্তির অপরাধ। আমরা তো ইতিমধ্যে জানি যে এই মাননীয় উপদেষ্টা যিনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এর নামে কিন্তু অনেক অপরাধ, এরা বাবার নামে অনেক অপরাধ, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া প্রকাশ পেয়েছে, নিউজ মিডিয়া প্রকাশ পেয়েছে।
তো অপরাধের সাথে জড়িত হইতে হইতে মোটামুটি মনে করে উপদেষ্টা আসিফের এতটাই রিউমার ছড়ে গেছে, এতটাই মনে করে আলোচনা সমালোচনার মধ্যে পড়ছে, সে আর কিন্তু কোনোভাবেই এটাকে সামাল দিতে পারতেছে না। কয়েকদিন আগে, গত পরশু দিন না তার আগের দিন এরকম বক্তব্য দিয়েছে যে নির্বাচনী সরকারের আগেই তিনি পদত্যাগ করবেন। তার পদত্যাগ করতে সে এখন বাধ্য। কিসের জন্য? তার অপরাধগুলো বাড়তে বাড়তে এমন একটা সীমাহীন পর্যায়ে গেছে যে কোন সরকার ক্ষমতায় আসবে, কোন দল নির্বাচিত হবে সে কিন্তু এখন বুঝতে পারতেছে না। যার কারণে সে এখন গা ঢাকা দেওয়ার জন্য নানান রকমের বুদ্ধি কিন্তু কাজে লাগাবে, কারণ তার সময় যে ফুরিয়ে আসতেছে এটা সে বুঝতে পারতেছে। শেষ খেলা সে খেলে দিতেছে যে ইশরাক সাহেবের সাথে এই উপদেষ্টা আসিফের সাথে ব্যক্তিগত লড়াই চলে গেছে, রাজনৈতিক লড়াই করতে করতে ব্যক্তিগত লড়াই চলে গেছে। জানেন আপনারা যে ইশরাক সাহেব একটা তার মেয়রের বৈধতা নিয়ে সে রিট করছিল, সে রিট খারিজ করে দিয়ে এই উপদেষ্টা আসিফ তাকে কিন্তু সেখানে মেয়রের পদে তাকে বসতে দেয়নি, ঠিক আছে। তার সে মানে ম্যাচ শেষ হওয়ার পরে তখন কিন্তু তিনি বলছে যে এটা সুযোগ ছিল কিন্তু এখন আর সুযোগ নাই। তো এই তখন থেকে ইশরাক সাহেবের সাথে এই আসিফ উপদেষ্টা আসিফের সাথে কিন্তু ব্যক্তিগত যুদ্ধে তারা লিপ্ত হয়ে গেছে। যার কারণে এখন দেখেন আজকে যখন এই জানে আলম অপুর মাধ্যমে যখন আপনার তাকে ইয়াতে নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়ার পরে তখন যখন জানতে পারছে যে বিষয়টা আসলে এখানে ঊর্ধ্বতন কিছু নেতাকর্মীদের হাত আছে, হস্তক্ষেপ আছে, তখনই কিন্তু আসলে রাজনৈতিক খেলার মোড়টা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা একটা স্ক্রিপ্ট সাজিয়ে সংবাদ সম্মেলন করা হচ্ছে যেন এই মামলার ধারাবাহিকতাটা অন্যদিকে চলে যায়, ঠিক আছে। আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে আমার এটা মতামত, ব্যক্তিগত মতামত। আপনারা কতটুকু বুঝতে পারছেন সেটা আপনাদের মতামত, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তবে আমার মনে হচ্ছে যেন কেন রাজনীতি একটা দ্বিমুখী খেলা শুরু হয়েছে। এই রাজনীতি খেলাটা আসলে কবে শেষ হবে, একে অপরের কাদা ছড়ি ছড়ি কবে শেষ হবে এখন বলতে পারতেছি না। তবে কাদা ছড়ি ছড়ি যত করবে ততই দলের ক্ষতি, তত দেশের ক্ষতি, জনগণের ক্ষতি। কারণ আজকে NCP কাদা ছড়ি ছড়ি করতে করতে এমন এক পর্যায়ে চলে আসছে, বিএনপির সাথে পুরো যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। তারা প্রত্যেকটা কথায় প্রত্যেকটা বক্তব্যের মধ্যে বিএনপিকে মানে আঘাত করে করে কথা বলতেছে, বক্তব্য দিতেছে। এমন কিছু কয়েকজন সমন্বয়ক আছে যাদের বক্তব্য শুনলে মনে করবেন যে এরা যে কি রাজনীতিবিদ হয়ে গেছে। পরিস্থিতি আপনারা জুলাইয়ের যে অভ্যুত্থান আপনারা ঘটাইছেন, শুধু কি আপনাদের অবদান রে ভাই? রাজপথে মাঠে গিয়ে শুধু আপনারা নেতৃত্ব দিচ্ছেন, শুধু আপনাদের কর্মীরাই ছিল সবাই, এদেশের সাধারণ আপামর জনসাধারণ সবাই ছিল এখানে, প্রত্যেকটা দলের নেতাকর্মীরা এখানে ছিল, সম্পৃক্ত ছিল। আপনারা সরাসরি হয়তো মাঠে থেকে নেতৃত্ব দিয়েছেন, আপনাদের পিছনে যে এই যে এত লক্ষ লক্ষ মানুষ আপনাদের ডাকে চলে গেছে কেন? এখানে বিএনপি কর্মীরা ছিল, জামাতের কর্মীরা ছিল, অন্য দলের কর্মীরা ছিল, সকল দলের কর্মীদের অংশগ্রহণে কিন্তু এতগুলো লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল। আপনাদের NCP র এই নামমাত্র কয়েকজন এখন প্রোগ্রাম করেন, চেয়ার ছাড়া তখন মানুষ পাওয়া যায় না এখানে। কখনো তো দেখি না যে সংবাদ সম্মেলনের সময় বা কোনো মিটিং এর সময় আপনার কোনো সাংবাদিকদেরকে ওই সামনের দিকে ক্যামেরা ধরতে, শুধু আপনারা বক্তব্য দিতেছেন, সেই বক্তব্য প্রকাশ করতেছে, কিন্তু সামনে যে জনগণ কয়জন আছে এটা কিন্তু দেখায় না। তো এটা সবাই জানে যে মিডিয়াটারে আপনারা কিভাবে কন্ট্রোল করতেছেন, ঠিক আছে। তো কাদা সরাসরি বাদ দিয়ে অপরাধ যদি করে থাকেন সে অপরাধের স্বীকার কইরা আমি মনে করি যে অপরাধ কমায় দেন, তাহলে আপনার জন্য ভালো, দলের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।